লুচি বা পরোটার সাথে অথবা রুটির সঙ্গেও এই তরকারিটা যে কোনো আমিষ রান্নাকে হার মানিয়ে দেবে। তরকারিটার জন্য আমি আলু, পটল আর কুমড়ো সব আলাদা আলাদা করে কেটে ভেজে রেখে দিয়েছি। আর মশলার জন্য ফোড়নের জন্য নিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি আর একটু মেথি পাতা। তারপরে আর নিয়েছি হিংটা জলে ভিজিয়ে রেখেছি, কাঁচা ছোলা আগের দিন ভিজিয়ে রেখে দিয়েছিলাম, আর একটু তেঁতুল নিয়েছি, তেঁতুলটাকেও জলে ভিজিয়ে রেখেছি। এবার ফোড়ন দেওয়ার পরে আলু আর পটলটাকে ছেড়ে দিয়েছি, দিয়ে নাড়াচাড়া করতে শুরু করেছি। এরপর নুন, মিষ্টি, হলুদ, শুকনো গুঁড়ো লঙ্কা এগুলো সব দিয়ে দিতে হবে। তারপরে আদা জিরে বাটা, আদা আর কাঁচা লঙ্কা বাটাটা, জিরে না, আদা আর কাঁচা লঙ্কা বাটাটাও দিয়ে দিতে হবে। দিয়ে কাঁচা ছোলাটাও ছেড়ে দেবো, কারণ কাঁচা ছোলাটা সেদ্ধ হতে সময় লাগবে। এইবার নাড়াচাড়া করে যখন বেশ সেদ্ধ হয়ে যাবে তখন কুমড়োটা দিতে হবে, কারণ কুমড়ো আগে দিলে কুমড়োটা পুরো গলে যাবে। ব্যাস, কুমড়োটা দেওয়া হয়ে গেল। এরপরে চাপা দিয়ে দিতে হবে। যখন বেশ গ্রেভি গ্রেভি হয়ে যাবে তখন হিংটা দেবেন আর তেঁতুল জলটা দিয়ে দেবেন, হয়ে গেল। এবার নাবানোর আগে একটু জিরের গুঁড়ো আর হচ্ছে ঘি, ব্যাস কমপ্লিট। করে দেখুন যে দেখবেন যে পুজো বাড়ি টাড়িতে যেরকম আলু পটল কুমড়োর তরকারি হয় না, ঠিক ওই রকম টেস্ট হবে, ভীষণ সুন্দর হয়। বানিয়ে ফেলুন ঝটপট।